ভূপতি, রূপক, বিভূতি তিন ভাই। তারা ভুবন মামার বাড়ি যায়। নদীর জল দূষিত, তারা ওই জল খায় না। এটা একটা নলকূপ, এর জল দূষিত নয়, এর জল শীতল। ওরা এই জল খায়। চারিদিক গাছপালায় ঘন। কি অপরূপ ছবি! এখানকার বাতাস দূষিত নয়। আর কত দূর? তাড়াতাড়ি চলো। রূপার বাড়ি মহা ধুমধাম। আজ দুর্গাপূজা। রূপা এখন নূতন বধূ, নূতন ভূষণ গায়। রূপার বাবা রূপকুমার খুব ধনী। তাঁরা এক সময়কার জমিদার। বাড়ির আঙিনায় নূতন বধূর ভিড়। রূপকুমার বাবুর বাবা ভূষণবাবু খুব দয়ালু মানুষ। তিনি সবার পূজনীয়।